আমরা অনেকে দান করি না এবং দান করতে চাই না, ঠিক আছে? শয়তান আমাদেরকে বাধা দেয় যে দান করিস না, দান করা কি করবি, মিশায় খামাখা টাকা কারে দিবি। আমরা কিন্তু কখনো দান করতে চাই না, ঠিক আছে? শুধু টাকা জমাইয়া রাখি। তো যারা আমরা এটা ভালোবাসি, যারা আমরা টাকা জমাইতে খুব ভালোবাসি, ব্যাংক ব্যালেন্স করতে ভালোবাসি, ভিডিও তাদের, এই ভিডিও তাদের উপকার আসবে। এবং এই ভিডিওটা যারা, যাদের অন্তরের মধ্যে এখন আছে যে আমি কোটিপতি হব, লাখপতি হব, তাদের জন্য এই ভিডিওটা, ভিডিও একটু কষ্ট করে সবাই দেখে যাবেন। আশা করি ভিডিও সবাই একটা উপকারে আসবে, আশা করি ভিডিওটা সবারই উপকারে আসবে। তো আমরা যদি একটা আয়াত দেখি, সূরাতুল বাকারা আয়াত হচ্ছে দুশো চুয়ান্ন নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, আমি তোমাদেরকে যা কিছু ধন সম্পদ দিয়েছি তা থেকে ব্যয় করো। আল্লাহ কি বলছেন? আমি তোমাদেরকে যা কিছু ধন সম্পদ দিয়েছি তা থেকে ব্যয় করো। সেই দিনটি আসার আগে, যে দিন কেনা বেচা চলবে না, বন্ধু কাজে লাগবে না এবং কারু কোনো সুপারিশ কাজে আসবে না, আর জালেম আসলেই সেই ব্যক্তি যে কুফরি নীতি অবলম্বন করে। তাহলে ওই দিনটা আসার আগেই, যেদিন কেউ কারো উপকারে আসবে না, ওই দিনটা আসার আগে আমাদের কিন্তু আল্লাহ তাআলা যা দিয়েছে আমাদেরকে, যা দিয়েছে, যা আল্লাহ তাআলা যা যাকে যা দিয়েছে, কাউকে এক লাখ, কাউকে দুই লাখ, কাউকে পঞ্চাশ হাজার, কাউকে বিশ হাজার, কাউকে দুই কোটি, কাউকে পাঁচ কোটি, কাউকে দশ কোটি টাকা আল্লাহ তাআলা দিয়েছেন, তার থেকে ব্যয় করতে হবে ওই দিনটা আসার আগে, যে দিন কেউ কাজ কাজে আসবে না, যে দিন কেউ কোনো কারো কাজে আসবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, এ ওকে চিনবে না, ওকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। আল্লাহ তাআলা সেটাই বলেছেন, সেই দিন আসার আগে তোমরা ব্যয় করো, আল্লাহর পথে ব্যয় করো। কিন্তু আমরা ব্যয় করতে চাই না। আমরা যদি কোনো একটা কোরআনে একটা কাজ করতে যাই, মানুষকে যদি পঞ্চাশ টাকা একশো টাকা চায়, তারা দিতে চায় না, তারা বিরক্ত বোধ মনে করে, মনে করে এই একশো টাকা দিলেই হয়তো আমার টাকা কমে যাবে, মনে করে এই একশো টাকা দিলেই আমার টাকা কমে যাবে। কিন্তু কমবে? আপনি দান করলে বাড়ায় দেয় কে? আল্লাহ বাড়ায় দেয়। এজন্য বেশি বেশি দান করবেন, কিন্তু আমরা দান করতে চাই না। দান করি না বলেই তো ইসলাম আজকে আপনার পিছনে আছে। যদি আমরা সবাই মুসলমান যদি বেশি বেশি দান করতাম, তাহলে ইসলামটা আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারতাম। কিন্তু আমরা দান করে চাই না, আমরা শুধু কৃপণতা করি, কিপটামও করি। আর আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমি কৃপণদেরকে পছন্দ করি না। এবং যারা কৃপণ, ওরা যারা উপদেশ দেয়, মানুষকে যারা উপদেশ দেয় যে এটা করিস না, এটা করিস না, এত টাকা খরচা করে কি করবি, এত টাকা পাঞ্জাবি নিবি, এত টাকা শার্ট, এত টাকা কিনতে লিস কেন, এগুলো যারা উপদেশ দেয় তাদেরকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না। কৃপণকেও পছন্দ করে না, এবং কৃপণ যারা যাদেরকে উপদেশ দেয় যে কৃপণতা কর, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। কিন্তু আমরা যেন এখন পর থেকে যেন আজকের পর থেকে এটা আপনার যা আমরা জানলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছে, যাই যাকে দিয়েছে, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ, দশ কোটি, মৃত্যু আসার আগে কিন্তু ব্যয় করো। যেদিন কেউ কোনো কারো কাজে আসবে না। আল্লাহ সেটাই বলেছেন, কি আমার দিন কিন্তু কেউ কোনো কারো কাজে আসবে না। এর জন্য আল্লাহ তাআলা যাই বলেছেন, আমি তোমাকে যা কিছু দিয়েছি, যাদেরকে যা কিছু দিয়েছি সেখান থেকে তোমরা ব্যয় করো। কিন্তু আমরা ব্যয় করি না, ঠিক কিনা? আমরা ব্যয় করি না। আমরা যদি কাউকে যদি একটা কোরআনের একটা যদি মাহফিল করতে চাই, যদি টাকা চাই একশো টাকা দিতে চায় না, সে কোচর মোচর করে। কেউ পাঁচ টাকা দেয়, কেউ দশ টাকা দেয়, ফকিরের মতো, বুঝছেন?
তো সবাই বেশি বেশি দিবেন, কোনো কৃপণতা করবেন না। টাকা কিন্তু আপনি কবর নিয়ে যেতে পারবেন না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। ভিডিও লাস্টে যেটা আমি বলি, সবাই কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সাথে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।